মধ্যে কাতলা রয়েছে আজকে তো।
মাছটা নিজেই বাঁধা রেখেছি।
পাঙ্গাস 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 কেজি।
জলের সাথে ঠেই না ফেলে মাছ জাল টানা।
দেখ এই দেখ এই দেখ, উঠেছে শোল উঠেছে।
আবারও চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। দুদিন পুকুরে মোটর চালিয়ে কিছুটা জল কমানোর পরে আবারও আমাদের পুকুরে জাল টেনে মাছ ধরা হচ্ছে। তো কিছু বড় মাছ আজকেও আমরা হাটে তুলে দেবো। জল কমিয়ে দেওয়ার ফলে আজকে কিন্তু বেশ ভালোই জালে মাছ উঠেছে। সমস্ত বড় মাছ সব আজকে জালে উঠেছে। আমাদের পুকুরে অনেক কাতলা, সিলভার কাপ এখনও রয়ে গেছে বড় বড় সাইজের। যেহেতু সিজন শেষের দিকে এই মাছগুলো কিছু বেচে দেবো, আবার কিছু রেখে দেবো। এই যে সেই সবথেকে বড় সাইজের যে কাতলা মাছটা, এই কাতলা মাছটা কিন্তু আমাদের পুকুরে প্রায় চার বছর ধরে আছে। এই কাতলা মাছটা আমরা বেচবো না, এবছরও আমরা এই কাতলা মাছটা রেখে দেবো। এছাড়াও কিছু ছোট ছোট সাইজের কাতলা মাছ, দু কেজি, আড়াই কেজি, তিন কেজি সাইজের কাতলা মাছ আছে, যেগুলো আজকে আমরা হাটে তুলে দেবো। এই যে এই সমস্ত কাতলা মাছ আজকে আমরা হাটে নিয়ে যাচ্ছি। তো এই টাইমটা মাছের দামটা একটু ভালোই দিচ্ছে। তো কাতলা মাছগুলো কাটাই আড়াইশো টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। আর আছে কিছু সিলভার কাপ মাছ, যেগুলো নব্বই টাকা থেকে একশো টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে। যেহেতু সামনে বৈশাখ মাস আসছে, আমাদের আবারও ডিমের সিজনে নতুন ডিম ফোটাতে হবে, সেই জন্যেই কিন্তু আমরা মূলত মাছগুলো বেচে দিচ্ছি। আর এই যে যে ছোটো সাইজের চারা মাছ দেখা যাচ্ছে, এগুলোর ভিতরে সবই আছে বাটা মাছ, একচেটিয়া সব বাটা মাছ আছে। তো আমরা রুই মাছগুলো অন্য পুকুরে স্থানান্তরিত করে দিয়েছি। আর এই বাটা মাছগুলো কিন্তু আমরা বিক্রি করে দেবো। তো মোটামুটি একশো দশ টাকা হয়েই আমরা এই বাটা মাছগুলো ছেড়ে দেবো। আমাদের এক কুইন্টাল বাটা মাছের অর্ডারও হয়ে গেছে। পরের দিন যেদিন জাল টানা হবে সেদিন সমস্ত বাটা মাছ বিক্রি করা হবে। সেই জন্যই মূলত বড় বড় সাইজের মাছগুলো কিছু ধরে দিচ্ছি, আর যেগুলো থাকছে সেগুলো আর এক জাল টানায় সমস্ত ধরে বিক্রি করে দেবো। আর এই সাইডে একটা হাঁপায় বিধান জেঠু নিজে মাছ রাখছিল। মাছ বাছাই করতে করতে একটা শোল মাছ পাওয়া গেল। তো বেশ ভালোই সাইজের শোল মাছটা, বেশিরভাগ দেশি মাছ সব আমরা খাওয়ার জন্যই রাখি।
সবই বাটা, পুরো বাটা, মির্গে রুই নেই একটাও।
সত্যি কথা বলতে ফ্রেশ পাতা এটা।
হ্যাঁ, ফ্রেশ বাটা ছাড়া নেই তার উঠবে কি?
মিশবে না সময় দুটো
ছেড়ে দিবা না।
হলে হলে করে
কি এই যে সে মিস দিয়েছে, এই এই ধর ধর।
ধর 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 উঠে দিস. আরে নিলি তো ভালো।
সিলভারে তো অনেক উঠে। ওই দেখো ওই দেখো ওই
মরিছে মরিছে লাগে না, গেঞ্জি দেখি।
আজ এর মধ্যে কাতলা রয়েছে। আজকে তো সেই মাছ হয়েছে, এ সব কাতলা উঠেছে আজকে।
কাতলা আর একটাও ধরবা না। না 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 না, কাতলা কাতলা ধরবা না, কাতলা
আজকে
আগের দিন সিলভার আর কাতলা উঠে
ধরবা না।
একদিন পরে তোরা আজকে একটু ভালো করে জাল।
গেলাম।
আরেকটা তুলে দাও,
ওই আমেরিকান আমেরিকান
কাতলা ওটা থাক, পরের বার খাবো কি? সিলভার কাপ তুলে দাও।
সিলভার রাখি যাবো।
না, দুই তিনটে রাখ।
সিলভার আর নেই,
কোনটি আছে?
ও ছেড়ে দাও, ছেড়ে দে, ছেড়ে দে।
চন্দনা রুই।
এই যে প্যাক।
না না, তুলে দাও, তুলে দাও।
দাও দাও দাও, আর দাও।
যেমন যেমন ধরতে পার এ হাজার খোলা
চলে যাচ্ছে।
ছোট বাটা সারাদিন বাঁচলে আসলে হবে না, সামনের দিন ধরিস কেন।
এই পাঙ্গাস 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 ক কেজি হবে? এদিক ক
এই দেখো
কেজি আড়াই।
কেজি হবে?
আমেরিকান গো,
মাছটা ধরার কত চেষ্টা করিলাম।
জাল টানা হয়েছে।
এই না সুমন সুমন খালি
একটা শোল,
কই? এই তো বাহ, আবার শোল উঠেছে।
ধর একটা শোলটাই আমাদের মুখে
হ্যাঁ শোল হয়েছে দুটো।
আমার মাছ আর পুরো ভিজে গেছে।
এই যে সিয়াং মাছ দেখা
এই সে আঙুল উঠেছে মোটা একটা।
এই এই যে হলো, এই ধর,
ওই একটা বড় হবি, বড় হবি।
উল্টে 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 ডাঙায় উঠে যা, মাছ নিয়ে ডাঙায় চল যা।
সমস্ত মাছগুলো বাছাই করে এখানে দুটো হাঁড়িতে রাখা হয়েছিল। সেই দুটো হাঁড়ি নিয়ে চলে আসা হলো ঘাটে। ঘাটে পরপর দুটো হাঁড়ি আস্তে আস্তে ওপরে তোলা হলো। তো বেশিরভাগ মাছ আছে সিলভার কাপ, কাতলা আর অল্প কিছু বড় সাইজের বাটা, দুই একটা মৃগেল, রুই আর তিনটে আজকে আমেরিকান হয়েছিল, বড় সাইজের আমেরিকান, প্রায় দেড় কেজি করে হবে এক একটা। সেই তিনটে আমেরিকানও আজকে আমরা হাটে তুলে দিয়েছি।
দে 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 দে।
এই বড় ইয়ে কর ইয়ে কর, তিনটে আমেরিকান উঠে সব
আমেরিকান আছে আগের দিন এত বড়।
শোল উঠেছে।
নে নে ধর, যা
প্রথমে একটা হাঁড়িকে ধরে সাইকেলের কেরিয়ারে উঠিয়ে নেওয়া হলো, তারপর হাঁড়িটাকে ভালোভাবে বেঁধে নেওয়া হলো। অন্য যে হাঁড়ির মাছটা ছিল সেই মাছটা তারপরে ওই যে যে হাঁড়িটা তোলা হয়েছিল সাইকেলের ক্যারিয়ারে, ওই হাঁড়িতে আবার উল্টে দেওয়া হলো। তো মোটামুটি পঁয়তাল্লিশ কেজি মতো মাছ একটা হাঁড়িতে সাইকেল করে হাটে নিয়ে যাওয়া হলো।
দি।
আমি যা আমি যা খাইছি আজকে কালকে।
হ্যাঁ উঁচু কর, ধর, আস্তে আস্তে ঢেল দে। হ্যাঁ ধরবে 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 ধরবে, ঠিক আছে, দাও ঢেল দাও।
পঞ্চাশ কিলো হলো।
না
আর পঞ্চাশ
মাছ হয়ে যাবে।
আমি বললাম এক কুইন্টাল মাছ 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 আছে, বুঝেছ? তা বলি এখন আর সময় নেই।
এখন অত কোনো আছে।